করলে আমাদের একটা ডেলিগেশন রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে রাষ্ট্রপতির থেকেও সময় আমরা চাইব, এটুকুই বলার ছিল। যদি বিজেপিতে যেত তাহলে জেলে থাকতো না। আপনি বলুন না, হিমন্ত বিশ্ব শর্মা, তার বিরুদ্ধে কত টাকার অভিযোগ রয়েছে, সে আজকে মুখ্যমন্ত্রী। অজিত পাওয়ার, যার বিরুদ্ধে প্রধানমন্ত্রী 70,000 কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ করেছিল, সে আজকে মহারাষ্ট্রের এনডিএ গভর্নমেন্টের উপমুখ্যমন্ত্রী, মোদিজির পাশে বসে আছে। তাকে পাশে নিয়ে মোদিজি বলছে मैं भ्रष्टाचार के खिलाफ लड़ूंगा। आप भ्रष्टाचार के खिलाफ लड़िए, कोई दिक्कत नहीं है, लेकिन जो बीजेपी में जा रहे हैं आप उनको टच नहीं करेंगे, और जो अपोजिशन में है एक एक करके चुन के मैं ईडी सीबीआई को लगा के इनको जेल में डालूंगा, और जो बीजेपी में आएगा वो वॉशिंग मशीन से साफ हो जाएगा। लोगों को दिक्कत इससे।
सर, आपने कहा कि
মোবাইল ফোন থাকলে আমি আয়ুষ্মান ভারত পাবো না। আপনি দিয়ে দেখান না বাংলার লোককে আয়ুষ্মান ভারত। আপনি ক্লজগুলো তুলে দিন, সমস্ত বাংলায় আয়ুষ্মান ভারত হবে। জান, আপনি আয়ুষ্মান ভারত করেছেনই এমন ভাবে যে 100টা লোকের মধ্যে দুটো পাবে আর 8টা গরিব লোক পাবে না। আমার বাড়িতে স্কুটার থাকলে আমি আয়ুষ্মান ভারত পাবো না, টিভি থাকলে আমি আয়ুষ্মান ভারত পাবো না, ফ্রিজ থাকলে আমি আয়ুষ্মান ভারত পাবো না, রেডিও থাকলে আমি আয়ুষ্মান ভারত পাবো না। আর স্বাস্থ্যসাথী, আমার বাড়িতে স্কুটার থাকুক না থাকুক, ফোন থাকুক না থাকুক, রেডিও থাকুক না থাকুক, টিভি থাকুক না থাকুক, 8 থেকে 80 সবাই পাবে, ইউনিভার্সাল। এটাই পার্থক্য। সেই কারণে বাংলার মানুষ আপনাকে প্রত্যাখ্যান করেছে। সুতরাং আগামী দিন আমরা এটা নিয়ে সাধারণ মানুষের কাছেও যেমন যাব, এটা সুবিধা হয়েছে, এদের প্রকাশ্য চেহারাটা সামনে আনতে আমাদের সুবিধা হয়েছে। এই যে বলে যে আমরা টাকা দিই আর তৃণমূল করে না, তৃণমূল টাকা দিয়ে করতে চাইছে, তোমরা অনুমতি দিচ্ছ না। আমি আবার বলছি, না ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা, এই হচ্ছে বিজেপির মডেল, মোদিজির মডেল, না ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা। সাদা প্যাকেট নিয়ে আপনি ঢুকছেন আর 52 মিনিট পর প্যাকেটটা বাড়িতে রেখে তারপর বেরোচ্ছেন। আমরা তো বলেছি আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, কিন্তু বাজার গরম করার জন্য সিসিটিভি ফুটেজ আমরা ছাড়বো না। আমরা সুপ্রিম কোর্টে জমা দেবো। দু চার দিন অপেক্ষা করুন, আমরা সুপ্রিম কোর্ট যাচ্ছি। বিজেপি অভিযোগ করছে পশ্চিমবাংলার ডিএ চেঞ্জ হয়ে যাচ্ছে। বাহ, কি সুন্দর গণতন্ত্র! ইলেকশন কমিশনের গণতন্ত্র আর বিজেপির ষড়যন্ত্র দুটো এক। বিজেপি অভিযোগ করছে ডিএম চেঞ্জ হয়ে যাচ্ছে, এসপি চেঞ্জ হয়ে যাচ্ছে, আর তৃণমূল প্রুফ দিচ্ছে। তৃণমূল জনসমক্ষে বলছে সিসিটিভি ফুটেজ আমরা আনবো। তৃণমূল সেই এসপির বাড়ির লিজ এগ্রিমেন্ট প্রকাশ্যে এনেছে, ভিজিটার্স বুকের কপি আমরা প্রকাশ্যে এনেছি, তারপরেও কোনো ব্যবস্থা নেই। এই গণতান্ত্রিক পরিবেশে বিজেপি ভোট করতে চায়। এরা ভীত সন্ত্রস্ত, এরা জানে এরা এমন ভাবে যে গোলকিপার থাকবে না, কোনো প্লেয়ার থাকবে না, ফাঁকা মাঠে নামবো, গোল দেবো।
আপনারা ফাঁকা মাঠেও গোল দিতে পারবেন না। আজকে আবার চ্যালেঞ্জ করে গেলাম, যারা আছেন সবাইকে ঢোকান। আপনার কত ক্ষমতা প্রয়োগ করুন, ফাঁকা মাঠে গোল দিতে গেলেও বলটাকে এগিয়ে নিয়ে যেতে হয়, মানুষ আপনাকে আটকাবে। আপনি ফাঁকা মাঠ করে গোল দিন না, তাও পারবেন না। এবং যে পরিণতি আপনার হয়েছিল 2021-এ, আমি আবার বলছি, তার থেকে খারাপ পরিণতি হবে।
রাজ্যে এসেছেন, নিয়ম অনুযায়ী সাধারণ মানুষের সাথে দেখা করার কথা, এমনকি মিডিয়াকেও বলার কথা, কারণ এর আগে হয়েছে। দুটোই অ্যাভয়েড করছেন, না তারা সাধারণ মানুষের সাথে কথা বলছেন, না তারা মিডিয়ার মুখোমুখি হচ্ছেন। দুজন বিশেষ।
তার কারণ ওদের কাছে জবাব নেই। 10টা মিডিয়ার মধ্যে তো তিনটে সৎ লোক আছে বা দুটো সৎ লোক আছে, সাতজন আমি ধরে নিলাম বিজেপির কাছে তাদের মাথার টিকি বাঁধা, কিন্তু দুটো তিনটেও তো সৎ লোক আছে, তারা যদি প্রশ্ন করে উত্তরগুলো তো দিতে পারবেন না। আমি আপনাদের কাছে আসছি, আমার তো কোনো অসুবিধা নেই, আমি সবাইকে বলছি যা প্রশ্ন করার করুন। আপনি একই প্রশ্ন বিজেপি সর্বভারতীয় নেতাদের করুন, আপনি ইলেকশন কমিশনকে করুন যে রাজ্য সরকার লিখিতভাবে অনুমতি চেয়েছিল, আপনারা দেননি, কেন দেননি? আপনারা বলছেন পার্শিয়াল ড্যামেজ দিতে পারে। ড্যামেজেসে কি? ড্যামেজেসে 5,000 আর 20,000। ড্যামেজেস দিতে আপনার অনুমতি লাগে না রাজ্যে। আমরা অনুমতি চেয়েছিলাম যাতে কনস্ট্রাকশনটা শুরু করা যায়, আর যদি বাড়ির কাজ চলতো, যদি ঝড় এমসিসি আগে হয়ে যেত, তাহলে আপনার অনুমতিও লাগতো না। ঝড়টা হয়েছে এমসিসি লাগু হওয়ার প্রায় 15 দিন পরে, আদর্শ আচরণবিধি চলাকালীন, নির্বাচন ঘোষণা হওয়ার 15 দিন পরে। সুতরাং নির্বাচন কমিশনের বলার, মিডিয়াকে ফেস করার, সাধারণ মানুষকে ফেস করার সৎসাহস নেই, সেই জন্য সম্মুখে আসছে না, লোকের সাথে কথা বলছে না। লোকের সাথে কথা বললে লোক জবাব চাইবে, আর মিডিয়ার সাথে কথা বললে 10 জনের মধ্যে তিনজন প্রশ্ন করবে। সেটা ফেস করার ক্ষমতা নেই, সৎসাহস নেই বলে করছে না।
বলছি, আপনারা তো